Hello everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো তূর্জদের স্কুল থেকে না আজকে একটা ফিল্ড ট্রিপে নিয়ে গেছে। তো তূর্জদের স্কুল থেকে ম্যাম আমাকে ভিডিওটা পাঠিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। বনবিতান আর কি একটা বোটানিক্যাল গার্ডেনে নিয়ে গেছে, সোদপুরের আশেপাশেই, ওদের স্কুলের আশেপাশেই বাসে করে নিয়ে গেছে বন দেখাতে আর কি, গাছপালা দেখাতে। তারপরে ফ্রুটি দিয়েছে, তো এটাই আর কি পাঠিয়েছে ম্যাম। তা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। আর এখন যাচ্ছি মা, আমি আর তূর্জ একটু মৌ কাকিমাকে দেখতে, মানে উমেশের মা মৌ কাকিমা অসুস্থ, ডেঙ্গু হয়েছে, হসপিটালে ভর্তি ছিল।
ওই যে ডেঙ্গু হয়েছে উমেশের মার, হসপিটালে ছিল না, চলে এসছে, চলে এসছে।
তো সেখানে গিয়েও আমরা দেখতে গেছিলাম।
পেঁপে পাতা খেলে কি হয়? তাই পেঁপে কি কাঁচা কাঁচা পেঁপে পাতা, কাঁচা পেঁপে পাতার রস বলবো তো গিয়ে।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও।
বাহাতে বাহাতে।
কি ওষুধ তোমাদের? বলবো বলবো, দাঁড়াও। ঠিক আছে বলবো, হ্যাঁ হ্যাঁ গিয়ে বলছি।
আয়ুর্বেদিক ওষুধ তাহলে বলবো তো
আমরা কিন্তু চলে এসেছি কাকিমাকে দেখতে। কাকিমার ডেঙ্গু হয়েছিল, হসপিটালে গিয়ে দেখে এসেছিলাম। তখন তোমাদের সাথে আর ব্লগ করা হয়নি, ওই হসপিটালে আর ব্লগ করিনি।
আমার কাছে ঘুরে আসিস তো।
তো কাকিমাকে কালকে ছেড়েছে, এই যে কাকিমাকে দেখতে এখন আমরা চলে এসেছি, আমি, মা আর এই যে কাকিমা।
যা তোকে খাইয়ে দিল।
এদিকে দেখো, এখন কেমন আছো বলো?
এখন একটু ভালো আছে আগের থেকে।
বাবা আমি আসছি।
ডেঙ্গু হয়েছিল কাকিমার,
ভালো লাগে না।
হ্যাঁ,
দেখো না মুখ টুক ফুলে গেছে, এত স্যালাইন টেনেছে,
এই অসুখটার এই খালি জল দেবে,
সাথে যাবি
খালি জল,
শুধু জল, শুধু জল।
চ আমার সাথে ঘুরে আসিস কেন
যেমনি জল খাবে তেমনি শরীরে জল ঢুকবে।
মানে জল খেতেও হবে, আবার স্যালাইনও চলে, আবার জল,
হ্যাঁ, মানে জল খেতে হবে কেন, মানে ইউরিনটা পরিষ্কার আসতে হবে, পরিমাণে বেশি হতে হবে।
টাটা।
700 800 1 litre অবধিও যদি পেচ্ছাপ হয় ভালো।
No. Good bye.
মানে ভাইরাসটা বেরাবে।
যদি ওই হ্যাঁ, যদি ওই 100 পেচ্ছাপ হবে ও ভাইরাস যেতে বহুদিন লাগে।
বাবা আসছি 9টা বাজে, মানে 1 ঘন্টা 15।
ও মানে যত তোমার টয়েলেট হবে, টয়েলেটের দ্বারা আর কি ভাইরাসটা বেরাবে।
আমার পাশের বউটা তো জল খেতেই পারছে না।
যাস ভালো লাগে না, ভালো লাগে না।
কেন
অনেকেই আছে জল খেতে পারে না,
এইটাতে জল খেতে পারে না?
পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে।
প্রচন্ড জল খেতে হবে, প্রচন্ড জল খেতে।
পাশের বউটাও তো, হ্যাঁ পাশে কাকিমার পাশে যে একজন ভর্তি ছিল, ওনার
দেবো না, দেবো
ওর তো পেট ফুলে যাচ্ছে, জল খেতে পারছে না, এরকম পেট ফুলে যাচ্ছে।
ফুলে যাচ্ছে,
তাই এরকম খেতে ব্যথা পেয়েছি।
তার মধ্যে বয়স্ক মহিলা না খাবার খেতে পারছে না জল খেতে পারছে। আমার তো মানে 2 দিনেই আমি জল খেয়েই মানে ইয়ে করে
এই আঙুলটা দে আমাকে, লাগবে। এই আঙুলটা দে,
ঠিক হয়ে গেছে।
দিয়েছি।
আমার লাগবে।
দিবি? হ্যাঁ দে তাহলে তোল।
জল যত তাড়াতাড়ি খাবে তত বেশি পেচ্ছাপ হবে, তত তাড়াতাড়ি তুমি ছাড়া পাবে, তত তাড়াতাড়ি তোমার রক্ত
রক্ত বেরাবে,
সুস্থ হবে, রক্তের প্লেটটা বাড়াবে।
প্লেটলেটটা ঠিক হবে। এটার কোনো ওষুধ নাই, কোনো ওষুধ
তোরটা বেরাবে।
অনলি প্যারাসিটামল,
নাই। সে প্যারাসিটামল তাও জ্বর হলে দেবে, জ্বর না হলে দেবে না।
না হলে
আর এইটা খালি গা হাত পা মানে হাড়ের ব্যথা।
এই তো ছিঁড়ে আসবো। এই মনে হয়
তোমার যে কি, তোমার উপসর্গটা কি হয়েছিল?
ফোন করবা।
আমার তো শুধু প্রথম আসলো জ্বর,
আমি তো ফোন আরে ফোন
হ্যাঁ,
আমি বললাম কি জ্বর জ্বর, আমি বললাম ঠিক আছে, আমি বললাম ঠিক আছে, আমি জ্বরের থেকে আসলাম।
পকেটে ছিল, গাড়ি চালাচ্ছিলাম। টাটা।
আমি বললাম রাত্রিরে এসছি, আমি আজকে আর ডাক্তার দেখাবো না, কালকে যাব।
থাক না, তুই থাক না, ইচ্ছা হচ্ছে না।
কালকে অঞ্জন মজুমদারকে দেখালাম, অঞ্জন মজুমদার বললো 5টা দিনের ওষুধ দিচ্ছি, খেয়ে দেখুন, যদি না হয় তখন আপনি রক্ত পরীক্ষা করবেন।
রক্ত পরীক্ষা
বললাম ঠিক আছে। 5টা দিন দেখলাম, খেয়ে দেখি সেই জ্বর মানে ওই ট্যাবলেট খাচ্ছি কমে যাচ্ছে, আবার জেকে ফের আবার জ্বর আসছে,
ঘুরে ঘুরে আস।
unnecessary.
ঘুরে আবার আসছে। আল্লাহ না, এইভাবে তো রাখলে তো হবে
আমি এই
রাখা যাবে না।
না, আর জ্বরে আমাকে আরও উইক করে দিচ্ছে।
হ্যাঁ, কাহিল করে দিচ্ছে। হ্যাঁ,
টাকাটা
হ্যাঁ, না পাচ্ছি খেতে, না পাচ্ছি কোনো কিছু।
ছাড়,
তারপরে আমি বললাম না, আমি একবার ডাইরেক্ট হসপিটালেই যাব।
আর কোনোদিন না চাইবি না আমার টাকা, চাইবি না।
ডিসিশান নিলাম,
ওখানেই রক্ত পরীক্ষা
হ্যাঁ,
সকালবেলায় উঠে,
করেছো?
এগুলো খুব খারাপ লাগে রে।
হ্যাঁ ওখানে সাথে সাথে একদম যাওয়ার সাথে সাথেই রক্ত ইয়ে করে নিল, বের করে
পয়সাটা ফেরত দে তো, আমার কাছে পয়সা আছে, আমি কালকে কাজে যাবো না,
আর রিপোর্টটা কবে দিল?
নিল।
দে মামা,
হ্যাঁ, রিপোর্ট মানে ওই 3 ঘন্টা পরেই দিয়ে দিয়েছে।
জানিস তো আমার বেরোলে 100-150 টাকা খরচা।
আবার কে গিয়ে নিয়ে এসছে?
ওরাই তো ছিল তো, বলেইছে গার্জিয়ান থাকতে, হ্যাঁ মানে বাড়ির কেউ একজন থাকতে, ওই যতক্ষণ না মানে ওই যে
আচ্ছা আচ্ছা, ও তুমিও ছিলা, তুমি চলে এসেছিলা?
ওই টাকা
রক্তের রিপোর্টটা বেরোয়। তারপরে যেই রক্তের রিপোর্ট বেরোয়, যেই বললো ডেঙ্গু, অন্য খাটে দিয়েছিল, ওই প্রথম দিকের খাটে দিয়েছিল।
আমি নিয়ে কি করবো?
তারপরে বললো যে না ডেঙ্গু, আলাদা খাট দিয়ে দিল, পুরো মশারি টানানো,
তাড়াতাড়ি চলে আসবি।
হ্যাঁ, ডেঙ্গু হলে তো আবার আলাদা খাটও দেয়, মশারিও টানিয়ে দেয়, আমি দেখলাম হসপিটালে।
পুরো পুরো আলাদা আলাদা পুরো খাট, আলাদা মশারি, পুরো আলাদা টান টান হয়ে এরকম করে শুয়ে থাকতে। আর এটা তো প্রচণ্ড গা হাত পা ব্যথা, প্রচণ্ড, মানে তুই মানে এপাশ থেকে ওপাশে
ব্যথা করে,
এটার মানে ই হয় জ্বরের,
তুই, এটার একটা নামই বললো কি যেন, হাড় ভাঙা ব্যথা,
হ্যাঁ, বোন ব্রেকিং পেইন,
মানে এত ব্যথা তুই মানে চিন্তা করতে পারবি না।
মানে হাড় ভেঙে গেলে যেরকম ব্যথা মনে হয় ওরকম সেন্সেশনটা ওরকমই।
মনে হয় যেন হাড়ে হাড়ে ঘষা লাগলে যেরকম ব্যথা হয়, হাড় ভেঙে অতিরিক্ত, মানে এরকম ব্যথা আমি জিন্দেগিতে আমি পাই, মানে এত মানে ব্যথা, গিটে গিটে মানে এত ব্যথা।
মারাত্মক পরিমাণে ব্যথা।
আর শুধু খালি বলতে জল খাও, শুধু জল খাও, শুধু জল। এরা তো খালি জল কিনে দিয়ে এসছে, শুধু জল। তা আবার কি এক বোতল ORS এর জল, এক বোতল প্লেন ওয়াটার।
হ্যাঁ দেখলাম।
ওই যে সবসময় তো ORS এর জল ভালো লাগবে না, এক বোতল প্লেন ওয়াটার রেখেছে।
না,
কখনো ওইটা খাবি, কখনো ওইটা।
তুমি জল খেতে পাচ্ছিলে কাকিমা, ওই তোমার পাশে যে
কিন্তু জল খেতে হবে, জল না খেলে হবে না।
ওই দিকের ফোলাটা একটু কমেছে, এই দিকের
জল যেমনি তোমাকে জল খাওয়াবে তেমনি তোমাকে পুশ করবে জল।
আরো মুখ ফোলা ছিল স্যালাইন দিয়ে।
জল দিয়ে তোমাকে মানে পুরো ফুলিয়ে দেবে একদম, পুরো ফুলিয়ে দেবে একদম বেলুনের মতন ফুলিয়ে দেবে।
মন দিয়ে শুনছে আরেকজন, দেখো। হ্যাঁ, তোমার মুখ তো অনেক ফোলা ছিল, এখন ঠিক হয়ে গেছে অনেকটা,
পুরো এরকম ছিল, পুরো চোখ ঝুলে গেছিল তো একদম।
আরো কমে যাবে। হুম।
আছে।
দুই পিপি
ওরা এমনি বলেছে না যে
জুই পিপি, আমি জুই পিপি।
ভালো করে আসবে।
পড়ে যাবি শোনা বাবা।
পড়বি পড়বি, ভয় লাগে। দেখো।